আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে ভিউয়ার্স। একদম নিউ ড্রেস, নিউ কালেকশন। চলুন ড্রেসটা দেখিয়ে দিব। এই ডিজাইনটা খুবই সুন্দর, নতুন আসছে, একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন, একদম ধামাকা অফার প্রাইসে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন ভিউয়ার্স। কাপড়টা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, কালারটা দেখেন ওয়াও, জাস্ট একটা পিচ কালারের মধ্যে হবে, খুব সুন্দর। টপ টু বটম খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল কাজ দেখেন। নেক পোর্শনে চমৎকার পার্ল করা আছে, ফুললি ফুল বডিতে পার্লের ওয়ার্ক করা আছে, আর বাকিটা কিন্তু সিকোয়েন্স সুতো দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল মাল্টি কালার সুতো দিয়ে। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, ফুললি ফুল লাক্সারি কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ হবে। এবং নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, এখানে আবার কারদানা বসানো আছে, ঠিক আছে। খুবই সুন্দর একটা পাকিস্তানি ভার্সনের ড্রেস, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি আপনার কি হচ্ছে আর শ্যান্টেনের মধ্যে হবে। কি যে সুন্দর এই ড্রেসটা, জাস্ট মাথা নষ্ট করা একটা কালেকশন। স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, স্লিভসে কিন্তু প্যানেল করা আছে, যে স্লিভসে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন ম্যাচিং পাচ্ছেন, এবং প্যান্টের কাপড় কিন্তু একটা প্যানেল দেওয়া আছে, প্যান্টের প্যানেল দেওয়া থাকবে। এবং দুপাট্টা হচ্ছে সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, দুপাট্টা পাচ্ছেন বড় দুপাট্টা।
এটা থেকে।
ওয়াও মাশাআল্লাহ, কি সুন্দর দুপাট্টা দেখেন, একদম খুব সুন্দর কালার যেমন সুন্দর, দুপাট্টার দুই পাশে ডিজাইন দেখেন কি সুন্দর করে প্যানেলে কাজ করা আছে সিকোয়েন্স দিয়ে, মাল্টি কালার সুতো দিয়ে, এবং অল ওভার জামায় কিন্তু জামার সাথে ম্যাচ করে দুপাট্টা কাজ করা আছে, দুই পাশে আবার ফ্রেল করা আছে, দুই পাশে সুন্দর করে ফ্রেল করা আছে। প্রাইস থাকবে এটা 1950 টাকা। এগুলো কিন্তু 2450-এর ড্রেস। এখন আসলে অফ সিজন, একদম ধামাকা অফার প্রাইসে দেওয়া হচ্ছে প্রত্যেকটা ড্রেস। এই যে একটা সুন্দর কালার দেখেন, দুইটা কালার অ্যাভেলেবেল এই ড্রেসটার মধ্যে আছে। মাত্র 1950 টাকা দিয়ে দিচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর ড্রেস কিন্তু দেখেন কি সুন্দর পার্ল ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ম্যাচিং সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে অল ওভার জামায় কাজ করা আছে বিয়াস। আর স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার ওড়না প্যান্টের কাপড় সব 4 পিস পাচ্ছেন কিন্তু এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার ইনার এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে, প্যাসেজ দেওয়া আছে। আর ওড়নাটা হচ্ছে ম্যাচিং ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, বড় ওড়না, ওড়নার দুই পাশের ডিজাইনটা এত সুন্দর, জাস্ট মাথা নষ্ট করা একটা কালেকশন। প্রাইস মাত্র 1950 টাকা। 2450-এর ড্রেস পাচ্ছেন 1950 টাকা। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।